নিশ্চয়ই সেনাপ্রধানের বক্তব্য শুনেছেন, এটি কিন্তু খুব সময়োপযোগী এবং তাৎপর্যপূর্ণ।
কি বাবা,
তাৎপর্যপূর্ণ আমি এই কারণে বলবো যে তিনি শুরুই করেছেন যে একটা ভীষণ রকমের ক্রান্তিকাল চলছে, একটা সংকটময় সময়ের মধ্যে হচ্ছে, এবং তিনি সেই সংকটময় সময়টাতে বলা যায় যে দায়িত্ব নিয়ে বলেছেন যে এই একটা অন্তর্বর্তীকালীন সরকার হবে, অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করবে।
সবকিছু এলোমেলো হয়ে গেছে আসলে। আমরা মানে একটা কথার জেরে কত দূর চলে গেল সবকিছু আসলে। হাদিকা, কি দেখছো আম্মু টিভিতে? কি হয়েছে বলো?
এবং ইতিমধ্যে তিনি ঘোষণা দিয়েছেন যে কিছুক্ষণের মধ্যে তারা রাষ্ট্রপতির কাছে যাবেন, রাষ্ট্রপতির কাছে গিয়ে পুরো বিষয়টা ব্যাখ্যা করে অন্তর্বর্তীকালীন একটা সরকার গঠন করবে।
কোথায় কোথায় চলে গেছে আম্মু? বিদেশে? হামিম, কি বাবা, শেখ হাসিনা কোথায়?
এবং তিনি যখন জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখেন তখন বলছেন যে এই সবগুলো যে হত্যা হত্যা হয়েছে, অবিচার হয়েছে, সেই অবিচারের বিচার করা হবে, হত্যার বিচার করা হবে এবং তার উপর আস্থা রাখবার কথা বলেছেন।
আব্বু, তুমি তো এখন আর ওই গানটা শুনতে পারবে না, জয় বাংলা জিতবে এবার নৌকা, ওটা এখন আর শুনতে পারবা? ভালো মন্দ মিশ্র প্রতিক্রিয়া হচ্ছে আমাদের ভিতরে, কি হচ্ছে বুঝতে পারতেছি না।
আমি যতটুকু দেখেছি টেলিভিশনে যে তিনি যতটা বা যেভাবে বলেছেন আস্থা রাখবার কথা, তাতে হয়তো আস্থা রাখা যায়।
সেনাবাহিনী যদি ক্ষমতায় আসে তো আহ ভালো হবে না খারাপ হবে সেটা কি করবো না, মতামত দেব না, তবে বলতে পারতেছি না কি হবে।
এবং তিনি দলের সঙ্গে কথা বলেছেন। পাশাপাশি রাজনৈতিক দল বলতে তিনি পরিষ্কার করে বলেছেন যে সেখানে সুশীল সমাজের প্রতিনিধিরা ছিল, সেখানে জামায়াতে ইসলামের প্রতিনিধিরা ছিল, বিএনপি ছিল, জাতীয় পার্টির প্রতিনিধিরা ছিল, গণ যা গণতন্ত্র মঞ্চের প্রতিনিধিরা ছিল, বিশেষ করে জোনায়েদ সাকির নাম বলেছেন।
এই যে বাবা, বাবার মনটা খারাপ। আমি কিছুক্ষণ আগে দুপুরে খাওয়া দাওয়া ই করে উঠছি, শেষ করে উঠছি। ভাত খেতেও ইচ্ছা করতেছিল না।
সুশীল সমাজের প্রতিনিধির মধ্যে
সেই গোসল দেড়টা থেকে আমরা টিভির কাছে বসে আছি আসলে, কি হবে কি হবে টেনশন।
তিনি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রফেসর, তিনি ছিলেন। আরো বিভিন্ন অংশীজন যারা, সুশীল সমাজের অংশীজন যারা, রাজনৈতিক দলের অংশীজন যারা, তারা ছিলেন।
তারপরে আবার বলছে সেনাবাহিনীর প্রধান সে ই দিবে, বক্তব্য রাখবে।
তখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন আওয়ামী লীগের কেউ ছিল কিনা, তখন তিনি বলেছেন যে অল্প সময়ে যাদেরকে পাওয়া গেছে যোগাযোগ করা হয়েছে, তাদেরকে পাওয়া যায়নি, তাদেরকে ছাড়াই তিনি বলেছেন।
এই হচ্ছে অবস্থা। তো আজকের এই দিনটা সাক্ষী করে রাখার জন্য আমি একটু সরাসরি কথা বলতে আসছি।
তিনি বারবার যে বিষয়টির উপর গুরুত্ব দিয়েছেন, আপনি যেটি বলেছেন যে এক ধরনের এখন সংঘাত চলছে, সহিংসতা চলছে, তিনি বলেছেন যে ধৈর্য ধরতে হবে, দেশের শান্তি ফেরাতে হবে, শান্তি ফেরানোর কিন্তু কোনো বিকল্প নেই।
উফ, এই যে এখনো টিভি চলতেছে, আমরা টিভির কাছেই বসে আছি। এখন বাজে হচ্ছে চারটা চল্লিশ, চারটা চল্লিশ বাজে।
এবং শান্তি ফেরানোর জন্য তিনি বারবার যেটি বলেছেন যে আমার উপর আস্থা রাখুন, আমার উপর বিশ্বাস রাখুন।
যে যেখান থেকে পারতেছে গণভবনে ঢুকে চেয়ার নিয়ে গেছে, কেউ কারো মার জন্য শাড়ি নিছে, কেউ ওভেন নিছে, কফি মেকার নিছে, হাঁস নিয়ে গেছে, একটা রাজা হাঁস।
এবং সেনাবাহিনী সহায়তা যদি সেনাবাহিনী সহায়তা করেন তাহলে এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতি হওয়ার জন্য তিনি সর্বাত্মকভাবে মোকাবেলা করবেন, পরিস্থিতির আশ্বাস দিয়েছেন।
মুরগি।
পাশাপাশি আরেকটা বিষয়, তিনি যখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলেন, তখন তিনি বক্তব্য দেন।
সুখে হাসবো না দুঃখে কাঁদবো বুঝতেছি না।
বক্তব্য দেওয়ার আগে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা হয়েছে, বিশেষ করে আমি বলেছি যে জামায়াত ইসলামী ছিল, বিএনপি ছিল, আওয়ামী লীগ ছিল,
হাফসা, তোমার প্রতিক্রিয়া কি বলো?
অনেক খারাপ।
গণতন্ত্র মঞ্চের নেতারা ছিল, সুশীল সমাজের অংশীজন যারা, তারা ছিল।
এখন অনেক আহ ভাইরা, তোমার বোনেরা তো রক্ত দিয়েছে বাবা, গত একটা মাসের মতো বলতে গেলে।
তিনি যেটি বলেছেন যে খুব সুন্দর আলোচনা হয়েছে, ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং সেই ফলপ্রসূ আলোচনার ভিত্তিতেই কিন্তু তিনি আহ রাষ্ট্রপতির কাছে যাবেন, রাষ্ট্রপতির কাছে গিয়ে তার মতো করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবেন, গঠন করবেন সবার সঙ্গে
হ্যাঁ, বাংলাদেশটা এরকম হবে আমরা চিন্তাও করতে পারি নাই। আর সেটা যে আমরা দেখব নিজের
এই পর্যায়ে এসে
আলাপ আলোচনার ভিত্তিতে।
চোখে, হ্যাঁ আমরা নিজের
পৌঁছে গেছে।
তিনি বারবার যে বিষয়টিকে গুরুত্ব দিয়েছেন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার এটি দেশ পরিচালনা করবে, bangladesh
চোখে দেখতে পারছি একটা ইতিহাস, গণঅভ্যুত্থান দেখলাম আমরা। তো ঠিক আছে বন্ধুরা, সবাই সবার জন্য দোয়া করবেন।
আচ্ছা
পরিচালনা করবে।
কালকে সকালটা কেমন হবে, কার শাসনে bangladesh শুরু হবে, কালকে সকাল সূর্যোদয়, এটা একমাত্র কালকে হলে ইনশাল্লাহ বুঝতে পারবো।
এতদিন থাকবে এটি পরিষ্কার করে বলা হয়নি এই জন্য, যেহেতু তার সাথে বলা হয়েছে যে মন্ত্রিপরিষদ পদত্যাগ, এবং তিনি বারবার করে বলছেন যে তাদের হাতে সময় খুব কম, আজকে রাতের মধ্যে এটি তারা গঠন করতে চান, তারপরে হয়তো এক সময় লাগবে।
আমি ভিডিওটা আমি এখনই পোস্ট করে দিব আপনাদের জন্য।
আর রবিন, আপনি যে বিষয়টি বলেছেন যে ছাত্র আন্দোলন কিংবা হচ্ছে যে সন্ত্রাস সহিংসতা, সামগ্রিক যেটি পরিস্থিতি, আপনি যদি রবিন উনসত্তরের গণ অভ্যুত্থান দেখেন কিংবা পঁচাত্তরের সাধারণ নির্বাচন,
আম্মু আল্লাহ হাফেজ দিবা? আরো কথা বলবা?
না
একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন, সবগুলো আন্দোলনই কিন্তু
হামিম কিছু বলবা? আম্মু
এই আচ্ছা
সাধারণ মানুষের, বিশেষ করে ছাত্র জনতা, শ্রমিক, সবার কিন্তু ভীষণ রকমের একটা
সেনাবাহিনীকে একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও। সেনাবাহিনীকে একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও।
বলছি যে যখন আমরা
সালাম দেবেন।
সালাম দিবা?
আমরা কিন্তু বলি যে এক সাগর রক্তের বিনিময়ে আমরা bangladesh পেয়েছি, এক সাগর রক্তের বিনিময়ে আমরা লাল সবুজের পতাকা
বলে বাবা হাফসা কিছু বলো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পেয়েছি, যে পতাকা আমাদের গর্বের, আমরা মাকে
আল্লাহ হাফিজ।
আরে আল্লাহ
মা বলে ডাকি, যে আমাদের স্বাধীনতা, সেই স্বাধীনতা নিয়েও কিন্তু স্বাধীনতা থাকবে, মুক্তিযুদ্ধের যে
হাদিকা সেনাবাহিনীকে একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
চেতনা, থাকবে, স্বাধীনতা থাকবে, ন্যায় বিচার থাকবে,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
আইনের শাসন থাকবে, সুশাসন থাকবে, ছাত্র জনতা।
ভালো থাকেন।